নারীরা নাকি ভালোবাসায় আটকায়, আবেগে আটকায়। এখনকার বর্তমানে নারীকে আটকাতে তাহলে টাকাও লাগবে, ভালোবাসাও লাগবে। এই দুইটা নাহলে নারীকে আটকাতে পারবেন না। মূলত এক নম্বর টাকা লাগবে নারীকে আটকাতে তাহলে।
পরপর তিন বউয়ের সাথেই সংসার টিকল না হিরো আলমের। ক্ষিপ্ত হয়ে কি বললেন হিরো আলম, নারী কিসে আটকায়? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটা স্ট্যাটাসে বলেছেন, নারী কিসে আটকায়? এ সময় হিরো আলম বলেন, টাকায় আটকায়, টাকায়, যতদিন টাকা ততদিন নারী আটকায়। প্রসঙ্গত, বাবার মৃত্যুর সময় পাশে না থাকার অভিযোগ তুলে স্ত্রী রিয়ামনির সঙ্গে সংসার না করার ঘোষণা দিয়েছেন হিরো আলম। তার অভিযোগ, মুমূর্ষু বাবাকে নিয়ে তিনি হাসপাতালে প্রায় এক মাস অবস্থান করলেও তার স্ত্রী রিয়ামনি বাবাকে দেখতে আসেননি। এমনকি বাবার মৃত্যুর খবর পেয়ে লাশটুকুও দেখতে আসেননি তার তৃতীয় স্ত্রী। এজন্য আসলে হিরো আলমের এমন স্ট্যাটাস। তবে কি হিরো আলমের টাকা কমে গেছে? এজন্য টিকল না হিরো আলমের তৃতীয় সংসারও। আর সে কারণেই হয়তোবা রিয়ামনি ও হিরো আলমের সংসারে এমন ফাটল। এছাড়া কেন হিরো আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন স্ট্যাটাস দিলেন, এমনটাই ধারণা করছেন অনেকেই। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।